Hello everyone, hello, welcome back to our channel GK with Sanjoy sir. আজকে তোমাদের Current AFFAIRS এর ডেটটা দেওয়া হয়নি, 13ই জানুয়ারির। আজকে Current AFFAIRS তোমাদের চলে এসেছে 2025 13ই জানুয়ারি Current AFFAIRS। অলরেডি যারা যারা আছো অলরেডি জানাবে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। চলো সাউন্ড ঠিক আছে, ক্লিয়ার। চলো তাহলে শুরু করা যাক আজকের Current AFFAIRS. যারা যেখানে বুঝতে পারবে না অবশ্যই আমাকে জানাবে, ক্লাসের শেষে অবশ্যই PDF পাওয়ার জন্য আমাদের গ্রুপগুলোতে জয়েন করে নেবে। চলো শুরু করা যাক। তো আজকের Current AFFAIRS এর মূল বিষয় দেখো, আজকে কি কি টপিক নিয়ে আমরা আলোচনা করব। দেখো অস্কার নিয়ে, অস্কার 2026-এ 98তম অস্কার, এটা আমরা এটা ডিটেলস পড়বো। একাডেমিক অ্যাওয়ার্ড, যেটা পাঁচটি বিষয়, পাঁচটি ছবি আমাদের ভারতের যেটা অস্কারের জন্য যোগ্যতা অর্জন করেছে। স্কাইড আরবিআই থেকে পিএসসি মানে যেটা লাইসেন্স নিত হতো 2020 সাল থেকে, যখন রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিল শক্তিকান্ত দাস, তখন থেকে এটা চালু হয়েছে। তো এটা সম্পর্কে আমরা জানবো। বিচারপতি হিসাবে মনোজ কুমার গুপ্তা উত্তরাখণ্ডের হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হয়েছেন। অন্ধ্রপ্রদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উপর লেখা বই প্রকাশ করলেন স্যানিটাইজ কর্মী, তিনি প্রকাশ করলেন এটা বইটা। Hello, good morning, good morning, good morning. চলো তো সেটা সম্পর্কে আমরা জানবো। 2025 সালে ব্যাঙ্গালোরের জন্য সেরা শহর হিসাবে, মেয়েদের জন্য সুরক্ষিত শহর হিসাবে নির্বাচিত হয়েছে। ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণের জন্য আশা ভ্যান চালু হয়েছে, এটা সম্পর্কে জানবো। মোবাইল ইউনিট চালু করেছে গুজরাটের মুখ্যমন্ত্রী, এটা সম্পর্কে আমরা জানবো। বৈজ্ঞানিক হস্তক্ষেপ ছাড়াই ঠান্ডা পরমাণু কিভাবে, এটা একটা নতুন কৌশল, এটা সম্পর্কে জানবো। লোহারি উৎসব যেটা গমের উপর মূলত এই সময় আজকের দিনে, আজকে 13 তারিখে, তোমরা জানো আমরা বাসি Current AFFAIRS দিই না, আমরা টাটকা জিনিস দিই, এবং সেই কারণে আজকে লোহারি ফেস্টিভ্যাল যেটা, সেটা নিয়েও আলোচনা হবে আমাদের। এগুলো সমস্ত কিছু অস্কার 2026 ফেস্টিভ্যাল এগুলো নিয়ে কোয়ালিফাইড বেস্ট জিনিসগুলো পেতে গেলে বেস্টভাবে তোমাদেরকে ক্লাসের সাথে যুক্তও থাকতে হবে, এবং কি করতে হবে, আমাদের সেশনটাকে লাইক করে দিতে হবে, বন্ধুর সাথে শেয়ার করতে হবে। আর যদি গ্রুপে জয়েন হতে কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপে জয়েন থাকবে। গ্রুপের PDF গুলোকে তোমরা কিভাবে পাবে? পাবে হচ্ছে এরকম ওয়ান লাইনার হিসাবে PDF পেয়ে যাবে, যেখানে ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই থাকবে তোমাদের, ঠিক আছে। এটা শুধু এই মাসটার জন্যই ফ্রিতে আছে, সামনের মাসে কিন্তু এটা পেড ভার্সানে চলে যাবে। চলো তারপরে কি পাবে দেখো, এখানটায় তোমরা পাবে হচ্ছে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ফর্মে বাংলা এবং ইংলিশ দুটো ফরম্যাটে পাচ্ছ, ওয়ান লাইনার তো বললাম। এছাড়াও তোমরা এমসিকিউ পোর্শনেও পাবে। তো এই পুরো বিষয়টা তোমাদের পেতে গেলে তোমাদের ব্যাপারটা হচ্ছে, তোমাদের বলে রাখি, এই পুরো বিষয়টা তোমরা প্রতিদিন পাবে। তোমরা এটা পাবে হচ্ছে প্রতিদিন ডে ওয়াইজ পাবে, উইকলি একটা রিভিশন পাবে, পাবে মান্থলি রিভিশন। তো এটা এসে করতে গেলে মাত্র একটা 99 রুপিসের একটা তোমাদের সাবস্ক্রিপশন নিতে হবে। খুব তাড়াতাড়ি সেটা চলে আসবে, এখনই নয়, আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, আর সেটা অবশ্যই তোমাদের অ্যাপে থেকে চলবে। তো আমাদের ক্লাসের সাথে যুক্ত থাকো। চলো আজকের বিষয়ে আমরা টপিকে ঢুকে পড়ি। দেখো, একটু আগে আমি বলছিলাম অস্কার অ্যাওয়ার্ড 2026, এক্ষেত্রে একদম একটু কোনো সাউন্ডের কোনো ইস্যু হলে আমাকে একটু অবশ্যই জানাবে। কারোর যদি কোনো সাউন্ডের ইস্যু হয় প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কি করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবে, ঠিক আছে? দেখো, 2026-এ অস্কার অ্যাওয়ার্ড, এটা এই অস্কার অ্যাওয়ার্ড প্রথম প্রশ্ন হলো আমাদের যে অস্কার অ্যাওয়ার্ড এটা দেওয়া কত সাল থেকে চালু হয়। তো যে প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসে 1929 সাল থেকে মূলত এটা দেওয়া চালু করা হয়েছিল। Academic and Motion Pictures and Art and Science, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি AMPAS। আমি তোমাদের কমেন্টও দেখছি, কমেন্টে এসে করবে। তো এটা ছিল আমাদের 98তম, হ্যাঁ 98 অস্কার অ্যাওয়ার্ড, যেটা প্রথম পুরস্কার অনুষ্ঠিত হয় লস অ্যাঞ্জেলে, সেটাও তোমরা জেনে রাখো। হ্যাঁ, ভারতের থেকে প্রথম অস্কার জয় করেন মাদার ইন্ডিয়া ছবির জন্য 1957 সাল। হ্যাঁ, 1957 সালে হচ্ছে অস্কার প্রথম পেয়ে থাকে ভারতীয় কোনো ছবি 1957 সালে। একদম 1957 সালে ভারতের জন্য প্রথম কোনো ছবি অস্কার পেয়ে থাকে। আমি টিচার্স তোমাদের কমেন্টটা দেখছি আর কি। হ্যাঁ, তো এটা এখানটা আজকের এটা নিউজে কি আছে, একাডেমিক পুরস্কার 5টি ছবি, এক্ষেত্রে ছবিগুলো মাথায় রাখবে, 5টা ছবি সেরা ছবির জন্য যোগ্যতা অর্জন করেছে, যেখানে 98তম একাডেমিক পুরস্কার 2026-এ অস্কার মর্যাদা সেরা ছবি বিভাগে 5টি ছবি যোগ্যতা অর্জন করেছে। বিশ্বব্যাপী চলচ্চিত্র ভারতে ক্রমবর্ধমান সংস্কৃতির প্রতিফলন হিসাবে এটি কাজ করছে। আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় চলচ্চিত্র ভারতীয় ভাষাগত বৈচিত্র্য এবং সৃজনশীল শক্তির জন্য এবং প্রযুক্তির জন্য দক্ষতা অর্জন করছে। তাহলে মনে রাখার কি, কবে থেকে এটা চালু হয়? 1929 সাল থেকে। এসে কে করে? AMPAS 1957 সাল থেকে ভারত পেয়ে থাকে মাদার ইন্ডিয়া বইয়ের জন্য। তো এটা খুব ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল। চলো নেক্সট কি দেখো, নেক্সট বলেছে স্কাই RBI PACB pact, যেটা দেখো এখানে কিছু বিষয় তোমাদের আগের থেকেই জেনে রাখা উচিত। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মূলত এটা দিয়ে থাকে RBI। তো RBI থেকে কোশ্চেন, 1935 সালে RBI গঠন করা হয়, অ্যাক্ট যদি বলা হয় 1934, 34 এর অ্যাক্ট। হ্যাঁ, মাথায় রাখবে এটা, এগুলো এক্সট্রা কিছু পোর্শন, স্ট্যাটিক পোর্শন আমাদের বলে দিতে হয়। এর সদর দপ্তর প্রথম কলকাতাতে ছিল, কিন্তু পরে এটা মুম্বাইতে ট্রান্সফার হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, তো এই প্যাক্টটার কথা যেটা আমি তোমাদেরকে বলছি PACA pact, এটা অ্যাকচুয়াল মূলত চালু হয়েছিল হচ্ছে 1920 সালে। হ্যাঁ, 2020 সালে, সরি 2020 সালে যখন শক্তিকান্ত ও দাস হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিল। তোমরা কমেন্ট সেকশনে বলবে বর্তমান গভর্নর কে, ঠিক আছে? তো এদের হচ্ছে মূলত কাজ হচ্ছে বৈদেশিকভাবে অর্থ লেনদেন করা, মানে তুমি ইন্টারন্যাশনালি কোনো টাকা যদি ট্রান্সফার করতে চাও তো এরা মূলত হচ্ছে একদম একদম আরবিআই মূলত এটা মুদ্রানীতি আর কি। হ্যাঁ, মূলত এটা মাইল ফলক হচ্ছে ফিনান্স ইনফোর্সিং, এর জন্য গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ মাইল ফলক হিসেবে কাজ করবে। ব্যাঙ্গালোর ভিত্তিক ফিনান্স প্ল্যাটফর্ম এটা স্কাইডো। মাথায় রাখবে ভারতীয় রিজার্ভ ব্যাংকের থেকে প্ল্যাটফর্ম এগ্রিমেন্ট বা ক্রস বর্ডার বা PACB হিসাবে এটি কাজ করার জন্য চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। অনুমোদনটি ভারতীয় রপ্তানিকারীদের, বিশেষভাবে MSME বা স্টার্ট আপ যে বা ফিনান্সিয়ালদের জন্য আন্তর্জাতিক পেমেন্ট আরও নিরাপদ এবং দ্রুত ও সম্মান বান্ধব করে তুলেছে। Skydo received PACA licence from RBI, Reserve Bank of India. ঠিক আছে, মাথায় গুড মর্নিং, গুড মর্নিং। চলো, তো এগুলো একটু মাথায় রাখতে হবে এই পোর্শনগুলো। MCQ কিন্তু আছে ক্লাসের শেষে, কেউ কিন্তু চলে যাবে না। আচ্ছা, বিচারপতি হিসাবে নিযুক্ত করা হলো হচ্ছে কুমার গুপ্তাকে, মনোজ কুমার গুপ্তা। তিনি উত্তরাখণ্ডের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখো, এখানে মাথায় রাখতে হবে উত্তরাখণ্ড যখনই আসছে, উত্তরাখণ্ড কত সালে তার হাইকোর্ট প্রতিষ্ঠা করে, সেটা উত্তরাখণ্ডে হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছে 2020 সালে। হ্যাঁ, তখন আমরাও পড়াশোনা করতাম, ঠিক আছে, তো এটা যার জন্য আমার মাথায় ছিল। আচ্ছা, এর হাইকোর্টটা অবস্থিত হচ্ছে নৈনিতালে। মাথায় রাখবে প্রধান বিচারপতিকে নিয়োগ করে কে? রাষ্ট্রপতি। হ্যাঁ, আর এটা মাথায়, আর আর্টিকেলটা তো খুব বেশি মাথায় রাখবে, আর্টিকেল হচ্ছে 217। তো 217 নম্বর আর্টিকেল অনুযায়ী এরা নিয়োগ হয়ে থাকে। তাও এখানে পোর্শনে আমাদের পরীক্ষা আর এর এজ লিমিট হচ্ছে 62। হ্যাঁ, টার্ম অফ কন্ডিশন 62। তো এখানে দেখো বিচারপতি মনোজ কুমার গুপ্তা উত্তরাখণ্ডের হাইকোর্টের হিসাবে প্রধান বিচারপতি নিযুক্ত হলেন। বিচার বিভাগীয় একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত এবং বিচারপতি মনোজ কুমার গুপ্তাকে উত্তরাখণ্ডের হাইকোর্টে নতুন বিচারপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। সুপ্রিম কোর্টের কলেজিয়াম যেটা সিদ্ধান্ত অনুযায়ী তাকে নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল এবং বর্তমানে এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি হিসাবে তিনি অলরেডি দায়িত্ব পালন করছেন। বর্তমানে বিচারপতি গুন্থাই নরেন্দ্র অবসর গ্রহণ করছেন, কারণ তার 62 ইয়ার্স এবং টার্ম দুটোই শেষ হয়ে গেছে। বিচারপতি মনোজ গুপ্তা এ জায়গায় দায়িত্ব পালন করে। Justice Manoj Gupta appointed Chief Justice Uttarakhand High Court or significant administration decided within Indian judiciary. মাথায় রাখবে মনোজ কুমার গুপ্তা কোথাকার হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হলেন? তিনি উত্তরাখণ্ড হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। মাথায় রাখবে, খুব এগুলো সিগনিফিকেন্ট জিনিস। আর্টিকেলটা মাথায় রাখবে কত সালে গঠন হয়েছিল? 220, আর্টিকেল 271, সরি 217, আর এজ লিমিট হচ্ছে 62। মাথায় রাখবে ইনি আগে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত ছিলেন। চলো নেক্সট দেখো কি বলেছে, অন্ধ্রপ্রদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ওর যে বই সেটা প্রকাশ করলো হচ্ছে। আর ফার্স্ট তোমাকে মাথায় রাখতে হবে আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কততম রাষ্ট্রপতি? তিনি হচ্ছে 15তম রাষ্ট্রপতি। হ্যাঁ, এবং প্রথম আদিবাসী নারীর রাষ্ট্রপতি। এবং রাষ্ট্রপতি কার্যকাল কত হয়? টার্ম হয় হচ্ছে 5 ইয়ার্স। এটাও মাথায় রাখার বিষয়। হ্যাঁ, যেটা রাষ্ট্রপতি ভবন রাষ্ট্রপতি একদম ঠিক আছে। চলো, অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বই প্রকাশ করলো স্যানিটেশন কর্মী, বা এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, বিশাখাপত্তনমে অবস্থিত অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের এক অনুপ্রেরণামূলক সামাজিক ঘটনা, যেখানে স্বচ্ছতা কর্মী এবং লক্ষ্মণ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর একটি বই প্রকাশ করেছেন। আনুষ্ঠানিকভাবে কেবল সাহিত্যিক অনুষ্ঠান ছিল না এটা, বরং একটি ভারতীয় সমাজের সাম্য এবং শ্রমের মর্যাদার অন্তর্ভুক্ত কারণ এটা খুব ভালো একটা ঘটনা। প্রতীক হিসাবে অবির্ভূত হয়েছে অগ্নি সুরমালাম বিকাশম কমলম দ্রৌপদী মুর্মু, পুরো নাম তার। শিরোনামে বইটি লিখেছেন প্রাক্তন সংসদ সদস্য, হিন্দু বিশ্ব পরিষদের সভাপতি ইয়াগল লক্ষ্মী প্রসাদ। 2025 বেঙ্গালুরুতে নারীদের সেরা শহর হিসাবে নির্বাচিত হয়েছে। তো ভেরি গুড, এই পোর্শনগুলোকে মাথায় রাখতে হবে। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, অবতারণা গ্রুপের কর্তৃক প্রকাশিত মহিলাদের জন্য শীর্ষ TCW1 report অনুযায়ী, তো ব্যাঙ্গালোরের সেরা শহর হয়েছে কাদের জন্য? মহিলাদের জন্য। কর্ণাটকে অবস্থিত বেঙ্গালুরু, বেঙ্গালুরু হচ্ছে কর্ণাটকের রাজধানী, সেখানে বলা হচ্ছে মেয়েরা সবচেয়ে সুরক্ষিত রয়েছে। ঠিক আছে, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া নামে পরিচিত, IT hub শহর হিসাবে এটা পরিচিত। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেয়েরা তারা এবং ছেলেরা অবশ্যই তারা বিভিন্ন কাজ করতে যায়। তো এই রিপোর্টটা বার করেছে TCW1 report অনুযায়ী 2025-এ বেঙ্গালুরু এবং চেন্নাই সবচেয়ে নারী বান্ধব বা নিরাপদ শহর হিসাবে স্বীকৃতি পেয়েছে। 125টা শহরে মহিলাদের অভিজ্ঞতা আর ভিত্তিতে গবেষণা, নিরাপত্তা এবং সুরক্ষা এবং ক্যারিয়ার বৃদ্ধির সম্পর্কিত দিকগুলোকে বিশ্লেষণ করে করা হয়েছে। এটা করেছে হচ্ছে TCW1 report. এটা মাথায় রাখতে হবে কারা করেছে মহিলাদের ইসে। তা Bengaluru ranking best city woman 2025 according to the top cities for the woman in India, reported 2025, released by Arvind Group. মাথায় রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, চলো নেক্সট দেখো কি বলেছে, ক্যান্সারের প্রাথমিক সমস্ত শনাক্তকরণের জন্য একটা, বারবার তোমাদের কমেন্ট দেখতে গিয়ে, কমেন্টে কিছু লিখছো নাকি সেটা দেখতে গিয়ে আমার বারবার মোবাইল অন করতে হচ্ছে। তো বলছে যে দেখো মূলত হচ্ছে কি বিষয়টা কি একটু মাথায় রাখবে, এখানটায় হচ্ছে আশা ভ্যান, মূলত বিষয়টা একটু আমি তোমাদের বলি, আশা ভ্যান বা এটা মূলত হচ্ছে ক্যান্সারের শনাক্ত করে থাকে। এটা কোথায় শুরু হয়েছে? গান্ধীনগর, গুজরাটের রাজধানী। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এটাকে চালু করেছে মূলত স্বাস্থ্য মিশন প্রকল্পের আওতায়। স্বাস্থ্য মিশন প্রকল্প 2013 সালে এটা চালু হয়েছিল। স্বাস্থ্য মিশন প্রকল্প সাব সেন্টার বা PHC, যতদূর আমার মনে পড়ছে। হ্যাঁ, এটা একটা। আচ্ছা, ক্যান্সার থেকে আরেকটা কোশ্চেন আসে, নন কমিউনিকেবল ডিজিজ যেটাকে বলা হয়, তার মধ্যে ক্যান্সারও একটা পোর্শনে পড়ে। তো এখানে আমাদের কি বিষয় বলেছে, ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণের জন্য আশা ভ্যান মোবাইল ইউনিট চালু করলো গুজরাটের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, মুখ্যমন্ত্রী সরকার আশা ভ্যান নামক ভ্রাম্যমাণ ক্যান্সার স্ক্যানিং ইউনিট চালু করেছে, যার প্রতিরোধমূলক স্বাস্থ্য ব্যবস্থাকে আরও জোরদার করার লক্ষ্যে ভ্রাম্যমাণ ক্যান্সার স্ক্রিনিং ইউনিট উদ্বোধন করছে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। গুজরাটের মুখ্যমন্ত্রীর নামটা মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিয়ে দিতে পারে। হ্যাঁ, উদ্যোগের লক্ষ্যে গ্রামীণ এবং উপজাতি এবং প্রত্যন্ত অঞ্চলে যেখানে স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা অ্যাক্সেস সীমিত, সেখানে ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ করা হবে। Gujarat chief minister launch Asha van. Asha van কিসের সাথে যুক্ত? আশা ভ্যান যুক্ত হচ্ছে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে। Mobile unit easily centre decided, তো Gujarat government launch mobile centre screening unit Asha van. মাথায় রাখবে, মুখ্যমন্ত্রীর নামটাও মাথায় রাখবে। নেক্সট দেখো আমাদের কি বলেছে, বৈজ্ঞানিক হস্তক্ষেপ ছাড়াই ঠান্ডা পরমাণু। ভালো করে এই জিনিসটাকে একটু বুঝে নেবে, এটা সায়েন্সের টপিক থেকে। ঠান্ডা পরমাণু গবেষণা বা কোয়ান্টাম ফিজিক্স যেটাকে আমরা বলে থাকি, সেই কোয়ান্টাম ফিজিক্সের আন্ডারে এটা এই কোয়ান্টাম ফিজিক্স ম্যাক্স প্ল্যাক যেটা তিনি এসে করেছিলেন, মূলত প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন এই দুটোকে একসাথে মৌলিক কণা। তো এই ক্ষেত্রে কি করা হচ্ছে বলেছে, বৈজ্ঞানিক হস্তক্ষেপ ছাড়াই ঠান্ডা পরমাণু করার জন্য একটি নতুন কৌশল তৈরি করেছে ব্যাঙ্গালোর রমন রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। বলেছে কি ঠান্ডা পরমাণু নির্বিঘ্নে পরিমাণের জন্য নতুন বৈপ্লবিক কৌশল তৈরি করেছেন তারা, যার রমন ড্রাইভেশন বা স্পিন নয়েল স্কোয়াটিন যেটা অর্জন করেছে কোয়ান্টাম বিজ্ঞানীরা। বড় চ্যালেঞ্জ ছিল মোকাবেলার সামনে দাঁড়িয়ে পরমাণুর সময় পারমাণবিক সিস্টেম কোয়ান্টাম এর ব্যবস্থায় প্রভাব করে ফেলেছে এটা। তো এটাকে একটু মাথায় রাখা একদম। এর আন্ডারে যদি কথা অ্যাটমিক ক্লক যদি বলা হয় তাহলে এর আন্ডারে পড়বে, তারপরে জিপিএস এর আন্ডারে পড়বে, মাথায় রাখবে এগুলো। লোহারি উৎসব, এই লোহারি উৎসবটা কি, এটা মূলত কোন কোন রাজ্যে হয়ে থাকে স্যার? এই উৎসবটা মূলত হয়ে থাকে আমাদের পাঞ্জাব এবং হরিয়ানাতে, মূলত গম কেন্দ্রিক। হ্যাঁ, গম কেন্দ্রিক, গমকে রেখে সামনে রেখে, মানে যদি বলা হয় কোন ফসল তাহলে অবশ্যই গম। 13 জানুয়ারি প্রতি বছর এই উৎসবটা পালন করা হচ্ছে, মানে এবছর আর কি, মূলত মাঘী ইসের পরের দিনকে এটা করা হয়, এটা গম। হ্যাঁ, তো এই উৎসবটা একটু পড়ে নিতে হবে। লোহরি উৎসব হচ্ছে ভারতের উত্তর ভারতে মূলত হচ্ছে লোকজ কৃষি উৎসব, যা মূলত পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লির কাছাকাছি কিছু অত্যন্ত মানে খুব সামান্য অঞ্চলে এই উৎসবটি পালন করা হয়। প্রতি বছর 13ই জানুয়ারি এই উৎসবটা পালন করা হয়ে থাকে। শীতের সমাপ্তি এবং রবি ফসলের পর্যায় বৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত করে এটা পালন করা হয়। লোহারি উৎসবের উত্তরাখণ্ডের সাথে সরাসরি সম্পর্কিত এবং মকর সংক্রান্তির ঠিক একদিন আগে, আমি একটু আগে বলছিলাম মকর সংক্রান্তির ঠিক একদিন আগে এটাকে পালন করা হয়ে থাকে। কৃষকদের কাছে দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য হয়ে থাকে, মূলত হচ্ছে গমের জন্য।
মাথায় রাখবে। হ্যাঁ, কারণ এই সময় গমের মতো রবি ফসল ভালোভাবে জন্মায়। তোমরা রবি ফসলও বলতে পারো, গমও বলতে পারো। স্পেসিফিক যদি তোমাদের কোশ্চেনে চায় তাহলে কোন ফসল, তাহলে অবশ্যই তোমরা গম বলবে। Lohri festival is a major folk and agriculture festival northern India, celebrated within the great estimation, mainly Punjab, Haryana and Himachal Pradesh and also part of Delhi. দিল্লির সামান্য কিছু অংশে এটা পালন করা হয়ে থাকে। আচ্ছা, তোমাদের এমসিকিউ আছে আজকে তোমাদের WBSSC Group C Group D, তোমাদের বহুদিনের ডিমান্ডে আজকে first class WBSSC Group C Group D, অবশ্যই ক্লাসটাতে জয়েন থাকবে। ঠিক 8টা থেকে ক্লাসটা রাখা হয়েছে, 8 PM। আর অবশ্যই আমাদের Current AFFAIRS class প্রতিদিন থাকে। GK জিএস তা বলে আমাদের শেষ হবে না, যেটা জিডি কনস্টেবলের জন্য রয়েছে। গ্রুপে জয়েন থাকার জন্য অবশ্যই এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে বা সরাসরি গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। দেখো এমসিকিউতে আসি আমরা। ফার্স্ট এমসিকিউ কি বলছে, 2026 সালের সেরা অস্কার বিভাগে পূর্ণ দীর্ঘ চলচ্চিত্রের যোগ্য কোনটি? প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। জাস্ট একটুখানি রেস্ট, আমি তার সাথে সাথেই তোমাদের অ্যান্সার দিচ্ছি। তোমরা যারা আছো তারা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ভেরি গুড, প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে ঠিকঠাকভাবে। ফার্স্ট কোশ্চেন, হ্যাঁ, পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে একদম 201। হ্যাঁ, 201। How many features films eligible? 201। চলো, স্কাইডো কোন নিয়ন্ত্রণ সংস্থা প্যাক বা লাইসেন্স প্রদান করছে? একদম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ আরবিআই। আরবিআই গঠন হয়েছিল কত সালে? 1935। আর হচ্ছে অ্যাক্ট যদি বলা হয় তাহলে অবশ্যই 1934। হ্যাঁ, সঞ্জীব মালহোত্রা হচ্ছে বর্তমান, সরি সঞ্জয় মালহোত্রা হচ্ছে বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর। এর আগে যেটা এটা চালু হয়েছিল এই অ্যাক্টটা, সেটা 2020-তে, তখন হচ্ছে শক্তিকান্ত দাস ছিল তার রিজার্ভ ব্যাংকের গভর্নর। চলো নেক্সট কোশ্চেনে আসি আমরা। উত্তরাখণ্ড হাইকোর্টের নতুন বিচারপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রত্যেকে অ্যান্সার করে বিচারপতি মনোজ কুমার গুপ্তা। বিচারপতি মনোজ কুমার গুপ্তা, ইনি এর আগে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি হিসাবে তিনি নিযুক্ত ছিলেন। এর হাইকোর্টের বিচারপতি হতে গেলে তোমাকে 62 ইয়ার্স মানে ইসে ম্যাক্সিমাম টার্ম, আর হচ্ছে যদি তোমাকে ইসে দেখা হয় তাহলে 217 নাম্বার, সরি 71 লিখে ফেললাম আমি, 217 নাম্বার আর্টিকেল অনুযায়ী, এটা মাথায় রাখবে। Justice Manoj Kumar Gupta, option B. Very good. চলো নেক্সট দেখো কি বলেছে এখানটায়, দ্রৌপদী মুর্মুর জীবনের উপর ভিত্তি করে একটি বই প্রকাশ করেছেন কে?
একদম সায়েন্টিস্ট কর্মী লক্ষ্মণা, অপশন সি। চলো নেক্সট দেখো কি বলেছে। নেক্সট বলছে TCW1 report অনুযায়ী 2025-এ সবচেয়ে নারী বান্ধব বা নারীদের জন্য সুরক্ষিত শহর হিসাবে বিবেচনা করা হয়েছে। According to the TCW1 report 2025, which is the most woman friendly city in India? Chennai, Bangalore, Pune and Mumbai. তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, একদম প্রত্যেকে প্রত্যেকে অ্যান্সার দেবে, একদম অবশ্যই Bengaluru, option C, very good, option C. চলো নেক্সট কোশ্চেন বলছে, কোন রাজ্য সরকার আশা ভ্যান নামে একটি ভ্রাম্যমাণ ক্যান্সার স্ক্রিনিং ইউনিট চালু করেছে? The mobile cancer screening sorry হ্যাঁ সার্চিং বা unit called Asha van has been launched by state government. একদম এটা লঞ্চ করেছে Gujarat government, option C, Gujarat. চলো নেক্সট কোশ্চেন, কোন প্রতিষ্ঠান ঠান্ডা পরমাণু ব্যবহারে না করে পরিমাপ করার জন্য একটি নতুন কৌশল চালু করেছে? কোন? আমি একটু আগেই তোমাদেরকে বলেছি, রমন গবেষণা ইনস্টিটিউট, রমন রিসার্চ ইনস্টিটিউট বা গবেষণা ইনস্টিটিউট, যাই বলো না কেন, অপশন সি, ভেরি গুড। চলো নেক্সট ওয়ান দেখো কি বলেছে, লোহারি উৎসব কোন তারিখে পালন করা হয়? হ্যাঁ অবশ্যই এটা সবাই জানে, আজকের দিনে মূলত গমের জন্য কোন কোন রাজ্য আমি বললাম স্পেশালি মনে রাখবে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, এর সাথে দিল্লির কিছু অংশ প্রতি বছর 13 তারিখে অর্থাৎ 13th of January Lohri উৎসব পালন করা হয়। On which date is Lohri festival হচ্ছে মেনলি সেলিব্রেটেড? মূলত গম চাষের জন্য বা গমের বা রবি ফসল বলতে পারো তোমরা, ঠিক আছে? তো আজকে এইটুকুই ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়বে, আর কি অবশ্যই আজকে রাত্রের ক্লাসে জয়েন্ট থাকবে, আর তার সাথে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর কি করবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের সাথে রাত্রিবেলায় ঠিক 8টার সময়।